আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটি হলো, আপনারা যারা এই কাঁঠাল ফলকে খেতে ভালোবাসেন অথচ কাঁঠাল কিভাবে ভাঙতে হয় সেই পদ্ধতি জানেন না, কাঁঠাল ভাঙ্গার সঠিক পদ্ধতি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে গাছ থেকে এরকম কিছু দুই তিনটা পাতা নিয়ে আসবেন, যেই পাতা ব্যবহার করবেন কাঁঠালের আটা তোলার জন্য। তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। ধারালো একটা চাকু নিয়ে এইভাবে কাঁঠাল তিন চার ভাগে কাটবেন। এভাবে কেটে তারপরে সামনের অংশটুকু কেটে দিবেন। অনেক আছেন কাঁঠাল খেতে ভালোবাসেন, কাঁঠাল খেতে পছন্দ করেন, বাজার থেকে কাঁঠাল কিনে আনেন, অথচ কাঁঠাল ভাঙতে পারেন না। কাঁঠালের আঠা একদম লন্ডভন্ড করে হাতে মুখে মাখিয়ে দেন। তো আপনারা এই প্রসেসটা দেখবেন, কাঁঠাল ভাঙলে এইরকম এই প্রসেসে কাঁঠাল ভাঙলে আপনার হাতের মধ্যেও আঠা লাগবে না, মুখের মধ্যেও লাগবে না। যাক, একটি রোয়া পড়ে গেছে, পড়ুক, তাতে সমস্যা নেই, পরে ধুয়ে খেয়ে নেব। কাঁঠালটি আসলে অনেক অল্প শক্ত রয়ে গেছে, এটার জন্য রোয়া থেকে আলাদা হচ্ছে না এই মুদ্রাটি। এইভাবে পাতা দিয়ে আটা তুলে নেবেন। সম্পূর্ণ আটা তুলে নেওয়ার পরে তারপরে আপনারা কাঁঠাল খেতে পারবেন।
ও আলম, খারে ইয়া কাটল।
আসলে এখন কাঁঠালের দিন নাই, তবে আমাদের এই একটি গাছে কাঁঠাল একটি ধরে গেছে 12 মাইয়ে।